সাসপেন্স বাই মোয়ের অলৌকিক গল্পের সম্ভারে আমার আজকের নিবেদন রবিদাস সাহারায় লেখা কেষ্টবাবু ভূতের গল্প শুনলেন গল্প পাঠে আপনাদের সঙ্গে আমি রয়েছি মৌমিতা সাহা দত্ত আর গল্পটি আমি সংগ্রহ করেছি পাল চৌধুরী দ্বারা সম্পাদিত বিশ্বের শ্রেষ্ঠ ভূতের গল্প বইটি থেকে গল্পটির মূল চরিত্রে রয়েছেন কেষ্টবাবু অজ্ঞাত পরিচয় ব্যক্তি ও স্টেশন মাস্টার তাহলে বন্ধুরা সময় নষ্ট না করে চলুন শুরু করা যাক লেখা কেষ্টবাবু ভূতের কেষ্টবাবু গিয়েছিলেন মিতপুর গ্রামে বন্ধুর বাড়িতে রেল স্টেশন থেকে বন্ধুর বাড়ি পাক্কা এক ঘন্টার পথ ফেরার দিন সেই দীর্ঘপথ হেঁটে তাকে স্টেশনে পৌঁছতে হলো কথা ছিল দুপুর দুটোর মধ্যে খেয়ে রওনা হবেন কিন্তু মধ্যাহ্নের ভুরি ভোজন এত ভারী হয়েছিল যে ঘুম ভাঙতেই বেজে গেল সাড়ে তিনটে তারপর রওনা হয়ে স্টেশনে পৌঁছতে সাড়ে চারটে বেজে গেল শীতের বেলা রোদের তাপও কমে এসেছে গাড়ি ছাড়বে শোয়া পাঁচটায় এখনও পঁয়তাল্লিশ মিনিট সময় আছে কাজে নিশ্চিন্ত মনে টিকিট কেটে স্টেশন ঘরে বিশ্রাম করতে লাগলেন এদিকে শোয়া পাঁচটা বেজে গেল বেজে গেলো ছটা কিন্তু গাড়ির দেখা নেই কলকাতার দিক থেকে দুটো আপ ট্রেন চলে গেল কিন্তু ডাউন ট্রেনের পাত্তা নেই কখন আসবে কে জানে গ্রামে স্টেশন যাত্রী বেশি নেই কাজেই কোনো কোলা নেই স্টেশনে শীতকাল সন্ধ্যার অন্ধকার ততক্ষণে ঘনিয়ে এসেছে কিন্তু সাড়ে ছটা ট্রেনের টিকিটইও দেখা যাচ্ছে না শোনা গেল আগেকার জংশন স্টেশনের লাইনে জরুরি মেরামতের জন্য গাড়ি আসতে দেরি হচ্ছে ধীরে ধীরে স্টেশন ফাঁকা হয়ে গেল কেষ্টবাবু ভাবলেন এই সন্ধ্যার ঘন অন্ধকারে মিরপুরের দিকে ফিরে যাওয়া ঠিক হবে না একটু দেরি হলেও পরে ট্রেনেই যাওয়া যাবে শিয়ালদা স্টেশনে পৌঁছতে পারলে রাত বেশি হলেও কোনো অসুবিধা হবে না স্টেশনে যে দু চারজন লোক ছিল তারাও চলে গেল কেষ্টবাবু একা বুঝতে পারলেন কপালে আজ দুর্ভোগ আছে ট্রেন কখন আসবে তা ঠিক কী এখন আর মিদপুর বন্ধুর বাড়িতে যাওয়ার উপায় নেই বেঞ্চের ওপর বসে বসে ছাড়পোকার কামড় খেতে খেতে নানা কথাই ভাবতে লাগলেন কেষ্টবাবু এদিকে শেষ ট্রেনের সময়ও পেরিয়ে গেল কেষ্টবাবু ওয়েটিং রুমের দিকে চলে গেলেন ট্রেন না এলে ওয়েটিং রুমেই রাত কাটাতে হবে কেষ্টবাবু মনে করেছিলেন ওয়েটিং রুম ফাঁকাই রয়েছে কিন্তু গিয়ে দেখলেন ইতিমধ্যেই এক যাত্রী আপাদমস্তক চাদর ঢাকা দিয়ে ঘুমিয়ে আছে ঘরের এক পাশে কেষ্টবাবু ভাবলেন নিশ্চয়ই কিছুক্ষণ আগে লোকটি এখানে এসে ঘুমিয়ে পড়েছে তার হয়তো গন্তব্যস্থানে যাওয়ার কোনো ট্রেনই নেই যা হোক ঘরেই রাত কাটাতে হবে কেষ্টবাবুর সঙ্গে কোনো বিছানাপত্র নেই তবে একটা খবরের কাগজ রয়েছে কলকাতা থেকে সঙ্গে করে এনেছিলেন ঝোলার মধ্যে সেটাই রয়েছে সেটাই পেতে কোনো রকমে ঝোলাটা মাথায় দিয়ে আলোয়ানটা গায়ে জড়িয়ে শুয়ে পড়লেন কিন্তু ঘুম আর এলো না মনে কীরকম যেন ভয় ও অস্বস্তি যে লোকটা আপাদমস্তক চাদর মুড়ি দিয়ে ঘুমাচ্ছে সে কীরকম লোক তা তার জানা নেই তার ঘুমের সুযোগ নিয়ে কিছু চুরি করে পালাতেও পারে তাই শুয়ে নানা কথা ভাবতে লাগলেন কেষ্টবাবু কিছুক্ষণ পর ঘরের একপাশে ঘুমিয়ে থাকা সেই লোকটার কাশি শুরু হলো কাঁচতে কাস্তে উঠে বসলো লোকটা উঠেও বসেও কাঁচতে লাগলো কিন্তু তার মুখ ভালোভাবে দেখার উপায় নেই গায়ের চাদরটা মাথায় মুড়ে মুখটাকে প্রায় ঘন্টার মতো ঢেকেই রেখেছে কাজে লোকটা চেহারা এবং বয়স কিছুই বোঝার উপায় নেই কাস্তে কাস্তে একটু থেমে ধুকতে লাগলো তারপর লোকটা কেষ্টবাবুকে উদ্দেশ্য করে জিজ্ঞাসা করলাই যাওয়া হবে কোথায় কেষ্টবাবু জবাব দিলেন কলকাতায় পাননি বুঝি না আপনি কোথায় যাবেন আমার কোথাও যাবার ঠাঁই ঠিকানা নেই এখানেই থাকি কেষ্টবাবু কথাটা শুনে একটু ধোকায় পড়লে এ কেমন মানুষ কোনো ভিকিরি টিকিরি নাকি তবু জিজ্ঞাসা করলেন কি কাজ করেন কিছু না এই স্টেশনে এসে ঘুমিয়ে থাকে লোকের সঙ্গে গল্প সল্প করে সময় কাটাই অন্যদিন স্টেশনে কিছু প্যাসেঞ্জার থাকে আজ কেউ নেই শুধু আপনি আছেন আপনার কাছে ঘড়ি আছে এখন কটা বাজে বলুন তো কেষ্টবাবু বলতে চাইলেন ঘড়ি নেই কারণ ঘড়িটা যদি ছিনতাই করে নেয় লোকটা কিন্তু গোপন করতেও পারলেন না হাত ঘড়িটার দিকে তাকালেন কিন্তু ওয়েটিং রুমে মিটমিটে আলোতে কিছু বোঝার উপায় নেই অতি কষ্টে অনুমান করে বললেন রাত এগারোটা লোকটা বলল কোনো ট্রেনার নেই এখন কাল সকাল সাতটায় একটা ডাউন ট্রেন আছে তাও আসবে কি না ঠিক কি তবে রাত বারোটা একটা মাল যাবে আপ লাইন দিয়ে তাতে আপনার লাভ কি কোনো প্যাসেঞ্জারও তাতে থাকে না কেষ্টবাবু জিজ্ঞেস করলেন ট্রেনটা আসে থেকে লোকটা কাস্তে কাস্তে একটু থামলো তারপর বুকে হাত চাপা দিয়ে বললো কলকাতার দিক থেকে আসে এই কড লাইনে তো বেশি গাড়ির যাতায়াত নেই দুমটাটা একটা রেলের মেরামতির কারখানা আছে সেখানে কি সব মালপত্র যায় এখন কটা বেজেছে বললেন এগারোটা আরও তো এক ঘন্টা বাকি আছে ট্রেন আসার কি করে যে সময়টা কাটবে কেষ্টবাবু অবাক হলেন লোকটার কথা শুনে রাত বারোটায় মালগাড়ি আসার সঙ্গে লোকটার কি সম্পর্ক এবার জিজ্ঞেস করেই ফেললেন সেই মালগাড়ি আসবার সঙ্গে আপনার কিন্তু কিছুটা বলেই চেপে গেলেন ভাবলেন লোকটা হয়তো ওয়াগন ব্রেকার দলের লোক কাছাকাছি আরও হয়তো আছে গাড়ি এলেই ছুটে আসবে কাছাকাছি কোনো জায়গায় সংকেত দেখিয়ে থামিয়ে দেবে ট্রেন মনে মনে একটু শঙ্কিতই হলেন কেষ্টবাবু কিন্তু এখন কি আর করার আছে চুপচাপ বসে থাকা ছাড়া উপায় কী মনে মনে ইষ্ট নাম জব করতে লাগলেন কেষ্টবাবু কিছুক্ষণ পর লোকটাকে জিজ্ঞাসা করলেন স্টেশন মাস্টার রাত্রে স্টেশনে থাকেন না লোকটা জবাব দিল না তিনি থাকবেন কেন শেষ ট্রেন চলে গেলে তিনি কোয়ার্টারে চলে যান একটু দূরে ওনার কোয়ার্টার অন্য কোন লোক স্টেশনে থাকে না ওয়াচম্যান থাকে সেও হয়তো কোথাও চলে গেছে আজকে মাসের প্রথম মঙ্গলবার তো সে রাত্রিরে কখনো থাকে না কারণ আর তো ঝামেলা নাই মালগাড়িটা এখানে থামে না দুজনে কিছুক্ষণ চুপচাপ তারপর হঠাৎ লোকটাই বলল। মশাই একটা গল্প বলুন না সময়টা তবু কাটানো যাবে কেষ্টবাবু বললেন আমার তো গল্প বলার কোনো অভ্যাস নেই আপনি যদি বলেন তবে শুনতে পারি লোকটা একটু ইতস্তত করে বলল বলতে পারি কিন্তু শুনে ভয় পাবেন না তো আমি একটা গল্পই জানি সেটা ভূতের গল্প ভূতের গল্প কেষ্টবাবু চমকে উঠলেন একটু থেমে থেমে বললেন এই গভীর রাতে ভূতের গল্প বলবেন আপনার ভয় করবে না লোকটা বলল এমন ভাবে বাইরে থাকতে পারি আমি তো আগে এই স্টেশনের ওয়াচম্যান ছিলাম এখন অন্য লোক এসেছে আপনি সেই কাজ ছাড়লেন কেন সে অনেক ব্যাপার বসায় শুনলে আপনারও ভয় হবে এই তো বেশ আছি শুনুন সর্বনাশ তাহলে কি লোকটা ভূতের গল্প না শুনিয়েই ছাড়বে না কিন্তু নিজের ভয়ের কথা গোপন করে কেষ্টবাবু একটু মেকি কৌতূহল প্রকাশ করলেন বলেন কি আপনার গল্প লোকটা বলল এই স্টেশনে একজন ওয়াচম্যান ছিল তার নাম চুনিলাল বাসা ছিল স্টেশনের মাস্টারবাবুর কোয়ার্টারের পাশে। পাশেই সেখানে তার বউ আর একটা ছোট ছেলে থাকতো ছেলেটার নাম সাধু ছেলেটা বাবার খুব ন্যাওটা ছিল দুপুরে ভাত খাওয়ার সময় সুনিলাল বাড়ি এলে বাবাকে সে ছাড়তে চাইত না কষ্টে ছেলেকে ভুলিয়ে বাড়ি থেকে বেরিয়ে মনে চুনিলাল ছেলেটা বাবার কাছ ছাড়া কিছুতেই হতে চাইত না অথচ লালের দিনে বা রাতে কখনো বাড়িতে থাকার উপায় নেই তার চাকরিটাই এমন তখন সে ঠিক করলো রাত্রে খেয়ে দেয়ে ছেলেটাকে সঙ্গে করে নিয়ে যাবে ঘুমবে স্টেশন মাস্টারের ঘরে থাকবে কথা বলতে বলতে লোকটা ভয়ানক ভাবে কাঁচতে লাগলো কাঁচতে কাঁচতে দম বন্ধ হওয়ার উপক্রম হলো তার কিন্তু মাথার ঢাকা চাদরটা খুললো না সে ওয়েটিং রুমে টিম টিমে আলোয় তার চেহারা বুঝবার উপায় ছিল না কাস্তে কাস্তে লোকটা ক্লান্ত হয়ে নির্জীবের মতন শুয়ে পড়ল কেটে গেল বেশ কিছুক্ষণ কেষ্টবাবুর মনে ভয় আর কৌতূহল ধুই দোলা দিতে লাগলো লোকটা বলেছিল ভূতের গল্প বলবে কিন্তু ভূতের ছোঁয়াই ওই গল্পের মধ্যে নেই তবে এটা কী গল্প অনেকক্ষণ পর লোকটা আবার উঠে বসল বলতে লাগলো শুনুন মশাই একদিন রাতে সব ট্রেনই চলে গেছে শুধু রয়ে গেছে মালগাড়ি তখন দুমতারা রেলের কারখানা জমজমার ছিল প্রত্যেক মঙ্গলবার রাত্রে আসতো কারখানার মালপত্র শুধু ইংরেজি মাসের প্রথম মঙ্গলবার আসতো কারখানার লোকেদের জন্য চাল চিনি গম লোকটা হঠাৎ গল্প বন্ধ করে জিজ্ঞাসা করলো আচ্ছা আজ ইংরেজি মাসের প্রথম মঙ্গলবার না কেষ্টবাবু জবাব দিলেন হ্যাঁ লোকটা একটু চঞ্চল হয়ে উঠলো যেন বললো ঠিক এমন রাতেই দুমতারা কারখানার লোকেদের জন্য চাল চিনি গম নিয়ে গাড়ি আসত আজ কেউ আসবে কিন্তু ওই সব খাবার জিনিস হয়তো আসবে না কেষ্টবাবুর মনে সন্দেহ জাগল যেন তিনি জিজ্ঞাসা করলেন কেন এই দিনে কোনো গোলমাল হয় নাকি লোকটা বলল হ্যাঁ হয়েছিল ওয়াগান ব্রেকাররা মালগাড়ি আটক করলো ওয়াগান ভেঙে লুট করে নিতে লাগলো মালপত্র সুনীলাল বাধা দিতে গেল কিন্তু ওয়াগন ব্রেকাররা ছিল গুন্ডা ডাকাত হাতে তাদের অস্ত্র ছিল সুনিলাল কেমন করে তাদের সঙ্গে পেরে উঠবে গুন্ডারা ওকে মেরেই ফেললো কুপিয়ে কুপিয়েছে করে দিল মুখ তার ছোট ছেলেটা তখন স্টেশনের ঘরে বিছানায় ঘুমাচ্ছে পরদিন সকালে ঘটনাটা বাতাসের বেগে ছড়িয়ে পড়লো স্টেশন মাস্টার এলেন সুনিলালের বউ ও কোয়ার্টার থেকে ছুটে এলো সুনিলালের লাশটা তখনও রেল লাইনের পাশে পড়েছিল ওর বউ লুটিয়ে বলল মরা স্বামীর লাশটার ওপর ও আগান বেকার ধরা পড়েনি রেল ইঞ্জিনের চালক ভয়ে পালিয়ে গিয়েছিল কিন্তু পুলিশ নিজেদের বাহাদুরি জাহির করবার জাহির করবার জন্য মামলা করলো সুনিলালকে জড়িয়ে সুনিলাল একজন একজন ওয়াগন বেকার বলে রেলের চালক সাক্ষ্য দিল কিন্তু মরা মানুষের শাস্তি আর কি হবে সুনিলালের বউকে কোয়াটার থেকে তাড়িয়ে দেওয়া হল বেচারি রেল কোম্পানির কাছ থেকে স্বামীর পাওনা কোনো টাকাই সুনীলালের বউ পায়নি কি দুর্ভোগ সোনির বউ কোয়ার্টারের লোকেদের বাড়িতে কাজ করে কোনো রকমের দিন চালাত শুয়ে থাকতো কোনো বাড়ির খোলা বারান্দায় স্বামীর ও আগেন ভাঙার কথা কোনোদিন বিশ্বাস করেনি তার বউ সে কথা ভাবতে ভাবতে তার মাথা খারাপ হয়ে গিয়েছিল পরের মাসে প্রথম মঙ্গলবার রাত বারোটায় ট্রেনের শব্দ শুনে সে এসে হাজির হয়েছিল এই স্টেশনে তাই নাকি পরের মাসে ওই দিনে স্টেশনে এলো কেন রাত্রিবেলা কৌতূহল দমন করতে না পেরে কেষ্টবাবু প্রশ্ন করে বসলেন লোকটা বলল আহা বলতে দিন তারপরেই তো ঘটল ভয়ঙ্কর ব্যাপার ও সেদিন আসেনি গাড়িও থামেনি শুনি নালের বউ চলন্ত ট্রেনের সামনে ছেলেটাকে কোলে নিয়েই ঝাঁপিয়ে পড়লো বউ সেনে দুজনেই মরে গেল গাড়ির চাপায় কিন্তু সুনীলাল রেহাই দেয়নি গাড়ির চালককে সেই ইঞ্জিন ঘরে ঢুকে গলা টিপে মেরে ফেললো মিথ্যাবাদী ড্রাইভারকে সুনীল পেতার তার বিতে কিনছে মুখ দেখে সমকে উঠেছিল ড্রাইভার কিন্তু প্রাণে বাসেনি সেখানেই থেমে গিয়েছিল গাড়িটা পরের দিন স্টেশন মাস্টার এসে পুলিশে খবর দিয়ে সব লাশ সরিয়ে ফেললো কিন্তু রহস্যের কোনো কিনারা হলো না শেষ হলো আমার গল্প গল্প শুনে শিউরে উঠলেন কেষ্টবাবু তার ভয়ও করছিল কাঁপতে কাঁপতে জিজ্ঞাসা করলেন তুমি এসব খবর জানলে কেমন করে লোকটার মুখের কাপড়টা হঠাৎ একটু সরে গেল স্টেশন ঘরের মিটমিটে আলোতেও তার মুখটা দেখে চমকে উঠলেন কেষ্টবাবু কি বিভৎস মুখ কেষ্টবাবুর শরীরটা যেন আড়ষ্ট হয়ে যেতে লাগলো এতক্ষণ বসেছিলেন শুয়ে পড়লেন এবার কতক্ষণ এভাবে ছিলেন তা কেষ্টবাবুর জানা নেই হঠাৎ লোকটি জোরে জোরে ডাকতে লাগলো মশাই ঘুমিয়ে পড়লেন নাকি বয় পেয়েছেন বুঝি আপনি এদিকে যে এসে পড়েছে আমি চলে যাচ্ছি কেষ্টবাবুর চেতনা ফিরে এলো একটু তাকিয়ে দেখলেন লোকটা উঠে বাইরের দিকে ছুটে যাচ্ছে তিনিও কোনো কিছু না বুঝে ছুটে বেরিয়ে এলেন দেখলেন ট্রেনটা চলে যাচ্ছে স্টেশনের ঠিক সামনে দিয়ে একটি বউ ছেলে কোলে নিয়ে হঠাৎ ঝাঁপিয়ে পড়লো ইঞ্জিনের সামনে শোনা গেল শুধু একটা চিৎকার তারপর সব চুপচাপ ট্রেন চলে গেল কিন্তু কোথায় সেই ছেলে কোলে বউটি লোকটাই বা গেল কোথায় ঘরে তার বিছানাপত্রও নেই কেষ্টবাবু ভয় ভয় কোনো রকমে বাকি রাতটা কাটালেন পরের দিন খুব ভোরবেলাতেই এলেন স্টেশন মাস্টার তার কাছে কেষ্টবাবু ঘটনাটা বললেন স্টেশন মাস্টার প্রথমে কথাটার গুরুত্বই দেননি কিন্তু সব শুনে অবাক হয়ে গেলেন জিজ্ঞেস করলেন সত্যি আপনি এসব ঘটনা দেখেছেন কেষ্টবাবু বললেন আ আমি কি মিথ্যে কথা বলবো স্টেশন মাস্টার বললেন সত্যি বড় আশ্চর্যের কথা তোমা বিশ্বাস না কোনো উপায় নেই এই স্টেশনেরই ওয়াচম্যান ছিল লোকটি তারপর একটু অন্যমনস্কতার ভাব দেখিয়ে বললেন কাল ইংরেজি মাসের প্রথম মঙ্গলবার ছিল তো তাই না কেষ্টবাবু বললেন হ্যাঁ স্টেশন মাস্টার বললেন কত বছর এমন রাতে এরকম একটা ঘটনা ঘটেছিল স্টেশনে প্রথম মঙ্গলবারে মরেছিল চুনিল তার পরের মাসের প্রথম মঙ্গলবারে মরেছিল তার বউ স্টেশন মাস্টার মনে ব্যাথাও পেলেন পুরোনো কথা ভেবে দীর্ঘ নিশ্বাস ফেলে বললেন হা ওয়াগন ভাঙার ব্যাপারটা তা তাহলে লোকে যা বলে তার সত্যি নয় অথচ বিনা দোষের শাস্তি পেয়ে গেল চুনিললের বউ এখন যে আর কিছুই করার উপায় নেই উহ এতক্ষণ আপনারা শুনছিলেন রবিদাস সাহারায়ের লেখা কেষ্টবাবু ভূতের গল্প শুনলেন গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে লাইক ও শেয়ার করতে ভুলবেন না গল্পটি আপনাদের কেমন লাগলো বা গল্প সম্বন্ধে কোনো সাজেশান থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আর হ্যাঁ বন্ধুরা চ্যানেলটি নিশ্চয়ই আপনারা এতদিনে সাবস্ক্রাইব করে ফেলেছেন যদি না করে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমি গল্প ছড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের কাছে আপনাদের একটি সাবস্ক্রিপশানের মূল্য আমার কাছে অপরিসীম আপনাদের সাবস্ক্রিপশান ছাড়া এই চ্যানেলটি আমার পক্ষে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয় তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই আশা রেখে আসতে হবে এই পর্যন্তই রাখি ধন্যবাদ বন্ধুরা